এবার তোর পালা।
রিমঝিম, যাও যাও গিয়ে নাচো, দেখিয়ে দাও আমার হবু বৌমাও কারোর চেয়ে কম নয়। হুম।
কি হলো বৌদি, নাচো।
কাম অন বৌদি, প্লিজ।
ডাইনি যার মতো কেউ নাচতে পারবে না। ডাইনি যা হলো চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন। হুম।
মা, তুমি কিন্তু রিমঝিমকে চ্যালেঞ্জ করছো।
ডান্সে আমার মার ধারে কাছে কেউ আসতে পারে না, তাই না ছোটদা ভাই?
অনু, তুই তো রিমঝিমের ইগোতে হার্ট করছিস।
রিমঝিম, তুমি ওদের কথায় কিছু মনে করো না। আসলে আমরা তো তোমার নাচ দেখিনি, আর আমাদের বিশ্বাস মেজ বৌদির মতো কেউ ভালো নাচতে পারে না, তাই এরা এরকম বলছে।
আর আমার বিশ্বাস আমার হবু বৌমাই আজ জিতবে।
হ্যাঁ, আমিও দেবশ্রীর সঙ্গে একমত। কি রিমঝিম, নাচবে তো?
কাম অন বৌদি, কাম অন, ডান্স।
এখন আমার নাচতে ইচ্ছা করছে না। রিমঝিম তখনই নাচে যখন রিমঝিম খুশি হয়, কিন্তু এখন আমার মনটা অখুশি।
আয়ুষ, তাড়াতাড়ি যা, পেতনিরা ঘুঙরু খুব পছন্দ করে।
রিমঝিম,
বাবুসোনা তার হবু বউয়ের পায়ের নিচে ঘুঙুর বেঁধে দিয়েছে। আজ রিমঝিম নাচবে, মন খুলে নাচবে, আমাদের ভালোবাসা জিতবেই।
চণ্ডালিনী মহাপ্রেতিনী রক্তপিপাসিনী স্বাহা, শ্মশান চারিণী নরমাংস ভক্ষিণী বহুরূপিণী স্বাহা।
আমি আমি মুক্ত হয়ে গেছি, ভস্মচক্র থেকে বেরিয়ে গেছি আমি। তার মানে এবার এবার আমি বাড়ি ফিরে যেতে পারবো। তোমার অনেক অনেক দয়া দেবী মা, তুমি আমাকে এই মৃত্যু ক্ষেত্র থেকে বাইরে বের করে এনেছো।
এই নীলটা কি? হ্যাঁ, খায় না মাথায় দেয়, মানুষ না হনুমান? পাচ্ছি না আমি আর। নাট বল্টু কল কবজা সব ঢিলে হয়ে গেছে। আচ্ছা তুমি বলো, নীল তো অনেক কিছু হতে পারে, নীল আকাশ হতে পারে, জায়গার নামও হতে পারে, নীলকান্তপুর। হ্যাঁ, কিন্তু এই লোকটা কোন নীলের কথা বললো সেটাই বুঝতে পারছি না। নাকি যাওয়ার আগে ফাঁসি দিয়ে চলে কি হলো?
আরে আরে এটা কি করছেন?
দেখি দেখি না একটু ব্যাগটা একটু দেখি, দাঁড়ান। এই বলছি, এই এই ব্যাগটা কোথাকার? মানে আপনি কোথা থেকে পেলেন এই ব্যাগটা?
এটা তো বীরভূমের সেই নীলকণ্ঠ মন্দির থেকে আনা।
ও হ্যাঁ, সুন্দরনগরে।
হ্যাঁ।
ভেঙে চুরে একাকার অবস্থা, কেউ যায় না এখন আর। হ্যাঁ,
আমরা যাব।
আপনার ওর চুড়ির রংটা খেয়াল করেছিলেন? একেবারে কালো হয়ে গেছিল। এর মানে ওর তৈরি করা ভস্মচক্র নষ্ট হয়ে গেছে আর ঈশানীও মুক্ত হয়ে গেছে।
ভস্মচক্র থেকে ঈশানী মুক্ত হয়ে গেছে ঠিকই, কিন্তু ও তো এখনো ওই জঙ্গলে একা রয়েছে। ও আবার কোনো বিপদে পড়বে না তো স্যার?
আমি এক্ষুনি ঈশানীকে আনতে যাচ্ছি।
আমিও তোর সঙ্গে যাব।
আমিও যাব।
এক মিনিট, আপনারা দাঁড়ান। আমি জানি ঈশানীকে ফিরিয়ে আনাটা খুব জরুরি, কিন্তু তার থেকে বেশি জরুরি ওই পেতনিকে কবজা করা। আমাদের ওকে ঘিরে একটা সুরক্ষা চক্র তৈরি করতে হবে যাতে ও ওর থেকে বেরোতে না পারে।
কিন্তু অখিলেশবাবু, পেতনি তো এখন ঘুমোচ্ছে, এর মধ্যে তো আমরা ঈশানীকে নিয়ে চলে আসতে পারি।
বিশ্বরূপবাবু, পেতনির ঘুম আর মানুষের ঘুম এক নয়, কারণ পেতনি কোনোদিনও ঘুমোয় না। ওটা ক্লান্ত হয়ে পড়েছে তাই চোখ বন্ধ করে আছে। ওর ক্লান্তি দূর হয়ে গেলে আবার নর্মাল হয়ে যাবে।
সেটা কখন স্যার?
যে কোনো সময়।
যে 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 কোনো সময়।
আর আমি যতদূর পেতনিদের জানি, ওরা ওকে জাগাতে এলো বলে।
ওকে যারা জাগাবে মানে?